অনেক বড় পেঁপে।
দেখেছো কত বড় পেঁপে?
নিচে হুম, আমি এই পাশ থেকে দাঁড়াও, এই পাশে দুটো বড় আছে, আমি পেরে নিচ্ছি। এই দেখো কত বড়, ধরো অনেক পেঁপে হয়েছে বন্ধুরা। আজকে এগুলো সব মহাপ্রভুর ভোগে যাবে। বাড়ির পেঁপে খেতে সত্যি আরো বেশি ভালো লাগে। তোমাদের আরো রেসিপি বানিয়ে বানিয়ে দেখাবো। বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা পেঁপে গাছ থেকে কত পেঁপে পেরে নিয়ে এলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপির জন্য কিন্তু একটা পেঁপে লাগবে, তা আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপে থেকে আবার আমি সেখান থেকে আবার অর্ধেকটা পেঁপে নিয়েছি, সেটাকে ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে নেওয়ার পর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি এক বাটি জল আর এক বাটি চিনি। সেটাকে আমি এখন ফুটতে দিয়ে দিয়েছি। ফুটার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। কিছুক্ষণ ফুটায় ওঠার পর এবার আমি দিয়ে দিব পেঁপেগুলোকে। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিব। যারা চাটনি খেতে ভালোবাসো, একটু মিষ্টি মিষ্টি, তাদের জন্য এই রেসিপিটা। অনেকে আছে এটা পছন্দ করে না, তারা একটু টক টকই বেশি পছন্দ করে। ঢাকা দেওয়ার পর আমার দেখো একদম সেদ্ধ হয়ে গেছে পেঁপেগুলো, রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কাজু কিশমিশ। এটা এই পেঁপের চাটনিটা কিন্তু দেখতেও যেমন ভালো হয় আর খেতেও কিন্তু ভালো হয়। মনে হয় যেমন অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়িতে গেলে যেমন চাটনিটা হয় ঠিক সেই রকম লাগে দেখতে। আমার ছেলেরা খুব পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড পছন্দ করে না এই মিষ্টির কারণে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়ে আমি লেবুর রসটা দিয়ে দেবো। একটু আঁচটা কমিয়ে দিলেই লেবুর রসটা বেশি টক টক লাগবে, না হলে একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মোট একটা লেবু আমি, একটা লেবুর একটু সামান্য কম দিয়েছি আমি, রসটা চিপে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো, এটাতে টেস্টটা আরও সুন্দর হয়।
দেওয়ার পর আমি এবার একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর বেশি আমি জাল দেবো না, আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো একদম মনে হচ্ছে না যে প্লাস্টিক প্লাস্টিক লাগছে। দেখো আমি একটা দেখাচ্ছি, একদম প্লাস্টিকের মতো হয়ে গেছে।
আমার আসল পরিচয়টা কি জায়গা আমাদের বাড়ি
পেঁপে দিয়ে অনেক কিছু খাওয়া যায়, কাঁচা থেকে আরম্ভ করে পাকা পর্যন্ত, সবজি তরকারি মানে সব কিছু ফল হিসাবে পেঁপের গুণ অতুলনীয়।
ছেলে বলে দিও, মানে ওকে বলবে, হ্যাঁ,
হয়ে গেছে আমার চাটনি, এবার আমি পরিবেশন করে দিচ্ছি।
আলাদা দিয়ে যাবে, হ্যাঁ।
বন্ধুরা দেখো অপূর্ব হয়েছে দেখতে চাটনিটা। আমার ছেলে তো শুধু মুখে অনেকখানি খেয়ে ফেলেছে, এটাতে ওদের মন ভরেনি, আমাকে আরেকদিন করে দিতে বলেছে।
ঠিক আছে। হুম হুম।
তো আমি গাছ থেকে পেঁপে তুলে আবার আমি চাটনিটা করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ।